হাসনাতে চলে এসেছি। আচ্ছা, আলু দিয়ে খাচ্ছে মানু। হ্যাঁ, বারাসাত, শিয়ালদা যেখানে খুশি সেখানে যাবে।
হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই যে সকালবেলা এখন অফিস থেকে শুরু করছি। তো এখন প্রায় 9টা মতো বাজে। আর এদিকে তোমরা যারা রেগুলার আমার প্রথম থেকে ভিডিও দেখো, তোমরা অবশ্যই জানো যে আমার সকালে আগে অফিসের কাজ, তারপরে দুপুরবেলা এসে বাদবাকি কাজ বাজ যা থাকে সেসবগুলোই আর কি। প্রত্যেক দিন এটাই আমার কাজ আর কি। আগে না যখন মানে স্কুল লাইফে, যখন স্কুলে মানে সকালে যখন টিউশনি থাকতো, উঠতে ইচ্ছা করতো না। তখন ভাবতাম কবে যে এই পড়াশোনাটা শেষ হবে আর কবে যে সকালের পড়াটা বন্ধ হবে, একটু শান্তি করে একটু ঘুমাতাম আর কি। তারপর যখন এখানে যখন কাজের যে যোগাযোগ যখন হলো, তখনও সেই শুনি 7টা থেকে অফিস খোলা বা ওটা 1টা 2টো পর্যন্ত ঠিক নেই কাজের। তো আমি বলছি যা, সেই স্কুল লাইফের মতো আবার ফিরে আসলো, এরকম ব্যাপার আর কি। তো যতই কষ্ট হোক যাই হোক না কেন, প্রত্যেক দিন রোজ সকালবেলা হলেই আমাকে এখানে আসতেই হবে। কিন্তু একটা দিক থেকে আমার সুবিধা ভালো হতো, যদি 9:30 কি 10টা থেকে যদি শুরু হতো, তাহলে সকালে রান্না বান্না কাজকর্ম করে সব রেডি করে আসা যায়। এবার সকালে রান্না বান্না করতে গেলে কত ভোরে উঠতে হয় বলো। এখন অবশ্য মার এখানে আছে বলে অসুবিধা নেই, যখন বাড়ি যাবো তখন আবার একটু চাপ হবে এই আর কি। তো যাই হোক, চলো কাজ বাজ করি। তো এদিকে কাজ বাজ কমপ্লিট, এখন যাচ্ছি বাড়ি। প্রায় 12:45 মতো বাজে এখন। এদিকে দেখো আজকে বেশ ভালোই রোদ্দুর আছে। কালকে বেকার বর্ষার মধ্যে কাচাকুচি করলাম, পরে আবার যদি বৃষ্টি হয় তাই জন্য। এখন দেখছি আজকেই বেশ রোদ্দুর সুন্দর। এখন যাচ্ছি মানুকে পুকুর থেকে আনতে। বাবা গেছে, কিন্তু আমি না গেলে উঠবে না, বাবার সাথেই থাকবে অনেকক্ষণ ধরে। তো ওই জন্য ভাবলাম যাই, গিয়ে ওকে তুলে নিয়ে আসি। এদিকে বৃষ্টি কি গুঁড়ো গুঁড়ো পড়ছে মনে হয়, বাড়ি আসলে যেন মনে হচ্ছে বৃষ্টি শুরু হয়ে যায়, কি অবস্থা। চলো আগে মানুকে তুলে নিয়ে আসি। আমি যেতে না যেতে উঠে আসছে। আর কতক্ষণ? সারাদিন থাকো পুকুরে? সারাদিন থাকো পুকুরে? সারাদিন থাকো পুকুরে? বদমাইশ। আসলি কেন? আর খানিকক্ষণ থাকবি তো। কি হয়েছে? কি হয়েছে? কোথায় যাবা? হ্যাঁ, এক জায়গায় মানে কোথায় সে বলতে পারবে না? না বললে, আচ্ছা না বললে আর কি করা যাবে। যাও তুমি আর বাবা ঘুরে এসো। এদিকে সে চাল কি হবে, বৃষ্টি আসছে তো। চাল কিনে এতদিন কেউ রেখে দেয়? হ্যাঁ, 6-7 মাসের ওপরে হয়ে গেছে এই চাল, কেনা চাল। দেখো কি অবস্থা, পোকা লেগে গেছে। সে চালের পাশে চাল রেখে দিয়েছে, জন্য বাইরে থেকে সব ঝেড়ে নিচ্ছে।
চাল রেখে দিলে না এই হয়। আর ওই হাঁড়িগুলো, ওগুলো ভালো আছে? এইগুলো বেশি দিন হয়ে গেছে মা।
হ্যাঁ, এগুলো অনেক দিন।
চাল কিনে এনে এনে রেখে দেবে আর এই অবস্থা, কি অবস্থা। তা ওই এটা আজকে রোদ দিয়েছে, ওটা কালকে দিয়ে কোনো সময় করে রোদ হলে। এদিকে দেখো তোমাদের একটা জিনিস দেখাই, বাবা একটা শাক লাগিয়েছে, জানি না কি শাক এটা আমি। দেখো আগের বারে লাল শাক লাগিয়েছিল, তো কিছুটা তুলে তুলে খেয়ে নিচ্ছে। হ্যাঁ না না, এগুলো লাল শাক না তো, এই নতুন করে আবার লাগিয়েছে, ওখান থেকে বলছে। ওপরে কি করছো? ও তা ভালো। তো এদিকে এই সব ঘরে লাগিয়েছে, এই ঘরটাও তাই। এই দেখো সব পুরো ভর্তি হয়ে গেছে। দেখি পুঁই শাক গাছ, কত তুলসী গাছ হয়েছে দেখো। আমাদের বাড়ির না মাটি ভালো, মন্দিরের সামনে অনেক তুলসী গাছ, এখানে তুলসী গাছ, বাগানের ওই বাড়িতে তুলসী গাছ, মানে তুলসী গাছে একেবারে এই গাছে এই ঘরেও ছিল। দেখো কত, দেখো দানা শাকের দানা বেরিয়েছে, দেখো শাকের দানা বলছি, শাকের চারা বেরিয়েছে, কি অবস্থা। এবার আমি একটু স্নান করে নিই, মোটরটা চলছে যখন, ভাই স্নান করছে তো ভাবলাম ও করে নিক তারপর করবো, দেখি চলো। এদিকে স্নান করবো কি, মা এদিকে তরকারি বসিয়ে গেছে, তাই আমি এদিকে আবার দেখছি, কেননা তোমার আর কি বাবা আজকে মাছ একটু দেরি করে নিয়ে এসছে, তো ওই জন্য রান্নাও দেরিতে বসিয়েছে। আর এখন মানু আর মানুর বাবার ভাত দিলাম, ওরা দুজন যাবে ঘুরতে। ঘুরতে যাবে তো?
ডাক্তারখানায়।
কেন কি হয়েছে?
বাবার হাতে একটু শিরা টান করছে।
ও আচ্ছা আচ্ছা। না উচ্ছে আলু ভাজা নাও। গ্যাস বন্ধ হচ্ছে কেন?
বাবা গ্যাস বন্ধ করে।
এটা ঢিলা হয়ে গেছে।
ও ওই জন্য বেরোচ্ছে।
তো বাবা ডাক্তার হয়েছে, তোর কি?
না না, খেয়ে নাও, খেয়ে নাও।
তাহলে এবার পুরো ভাত খেতে হবে না কিন্তু, বাবা নিয়ে যাবে না কিন্তু। ওই ভাত যদি না খাও নিয়ে যাওয়ার দরকার নেই।
হাতে নাও। বসো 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 বসো।
উচ্ছে আলু দিচ্ছি ভাজা।
দাও।
তো এদিক হচ্ছে কচু আলু আর মাছ দিয়ে তরকারি। মাছটা এখন আমি দিইনি, তেলাপিয়া মাছ। এদিকে এই যে উচ্ছে আলু ভাজা, তো মানুকে দিই উচ্ছে। এই বাবা গরম কড়াই, মনে মনে ঠান্ডা হয়ে গেছে, এখনো তুলিনি তো। তো এদিকে দেখো কচুর তরকারি নামিয়ে নেবো, হয়ে গেছে।
মামা মামা একটা কচুতে লাল লাল লাগছে, ভাতে ঢেলে খাবো।
যেহেতু আবার বসে যাবে কচুর ঝোল, মাছটা দিয়ে দিয়েছি অনেকক্ষণ আগেই।
কচুগুলো কি সুন্দর গলে গেছে।
দাও আমি ভাতে রাখি।
কচুরমুখী কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবে। আমার তো হেভি লাগে কচুরমুখী।
উচ্ছে ভাজা এতে জল নিতে
তো দেখি আমার বাসন বাসন মাজা হচ্ছে, স্নান করবো দেখি এবার আমি স্নান করবো করবো সে করা হচ্ছে না, বাবার হয়ে গেল। তুই চুল আসিস নি যাবি তো?
চুল আর যাইছে, চুল শুকনো হয়ে গেলে এমন যায়।
ওই মুচ্ছাতে ভাত খেয়েছো কি বলতে পারনি? বলছে আমার তাহলে কচুর তরকারি খাওয়া হলো না।
আর যাবো না,
আরে যাবো না।
ঘুরতে না, বাবার ডাক্তার দেখাতে।
টাকা নিয়েছিস তো তুই?
হ্যাঁ, ওই বাড়িকে ভান্ডারে বের করে
কই দেখা পকেট দেখা। ও এখান থেকে ওই বাড়ি গিয়ে ভান্ডারতে বের করবি?
এখানটায় লাগলো,
দেখি গলার কলাটা ঠিক কর
এখানটায় দেখো পিঁপড়ে কামড়াইলো বাবার জন্য।
বাবার জন্য।
আর হাত থেকে একটা গামছা দিয়েছে আমার কাছে, আর গামছায় পিঁপড়ে ছিল আমার এখানটা কামড়াইতে
তো দেখি তাই তো না, হ্যাঁ দাগ বসে গেছে এখানে।
কালকে।
তো চুলটা ঠিক করো তো, ঠিক করো, ঠিক আছে। একজন দেখো, ও আজকে মাছ খাবে না, ও তেলাপিয়া মাছ খায় না।
গায়ে লেগে যাচ্ছে সবার গায়ে।
তা তুই কড়াটা ভালো করে গরম করেছিস?
হ্যাঁ তখন করিনি।
এই মরেস
কড়া গরম মানে হাত দিলে যেন গরম লাগে সেরকম গরম হয়। কোথায় নেতা দিছিস? নেতা
একটু একটু শাকটা নেড়ে দে দে। তো ডিমের পোচ না কি হলো ওটা?
ঘেটে গিয়ে কুশি
যা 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 ভাবি, তাহলে আমাদের একটা করে নিই নাকি? হ্যাঁ
না, আমি ওরকম ডিম পোস্ট খাবো
তাহলে আর কি হলো, শাকটা নেড়ে দে। যাক বাবা, এতক্ষণ তুই কোথায় ছিলিস? তাহলে আমার গ্যাসের পাশে বসে থাকতে হতো না।
এ মারা হচ্ছে না,
আরে করছে তো দা, ও ওর নিজের রান্নাটা করছে না।
পারিস করে নেই।
হ্যাঁ এখন খাওয়া দাওয়া করতে বসে গেছি। তো আগে নিয়েছে মেজে উচ্ছে ভাজা, আর এদিকে লাল শাক দিয়ে চিংড়ি মাছ। দেখো
বলবেন খোলা ধরাই নাই খাচ্ছে,
কি হয়েছে
চিংড়ি মাছের খোলা ধরাই নাই, লাল শাক।
তো? হ্যাঁ চিংড়ি মাছের খোলা বাবা ছাড়াইনি, তো আমি কি করবো? আমি তো সে খাচ্ছি, আমি তো একটু ছাড়াতাম। আর ওটাই দেখো শুধু খাচ্ছে ডিম। তো ডিম কই? ও এখন আছে। এখন হলো সন্ধ্যাবেলা 6টা মতো বাজে।
আবার খাওয়া দাও আমার কেন
তো এদিকে সেই দুপুরে শুয়েছি, মানে খাওয়া দাওয়ার পরে, তো অনেকক্ষণ পরে ঘুমিয়ে পড়েছিলাম একটু আর কি। আচ্ছা যাবো একটু হাটে, সে বাবার প্যান্টটা তো পাল্টানো হয়নি, বেকার বেকার ঘরে রাখা আছে। আর আজকে যেহেতু রবিবার, তো তোমার আর কি দেখি হাট তো খোলাই আছে, তো ওটা না পাল্টালে অনেক দিন হয়ে যাচ্ছে। আর মা তো সমানে পিছনে লেগেছে, মাকে বললাম ভাইকে নিয়ে যাও, মা তো মোটে শুনছে না, তুই চল। এদিকে জামা কাপড়গুলো সব রাখা, এসে ভাঁজ করে সব ব্যাগটাগুলো গুছিয়ে নিতে হবে। তো সাইকেলে মাকে নিয়ে আমি আমার সাইকেল চালাতে পারি না, আর সন্ধ্যা হয়ে গেছে যেহেতু কোথায় ফেলে দেবো তার ঠিক নেই, তার জন্য তোমার টোটোতে যাবো। মা বাইরের দিকে, তো চলো দেখি যাই। ক্লাবে এসে দাঁড়িয়ে আছি, টোটো আসবে তাই। মানু পড়ে যাবে কিন্তু, দেখেছো মা কেন বদমাইশ, এই জন্য নিয়ে যাচ্ছিলাম না আমি ঠিক এই কারণের জন্যই।
আমি বললাম যেতে না, আমার যাবে মা যাবো, গিয়ে ঝট করে কাজটা মিটিয়ে আসবো, না ও যাবে। আমরা এখন টোটোতে বসে।
AC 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 চলছে বলি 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 এসি বলি।
আবার এসি কি? কটা বাজে দেখি জানি, তাড়াহুড়ো করতে করতে সেই টাইম হয়ে গেল। মানু ওই সাইডে একা বসেছে। আমার হাসপাতালে চলে এসছে। দেখো কালকে যেহেতু লক্ষ্মী পুজো, তো সব বাজার টাজার করছে। কি ভিড়ে, এমনি পুজো না, ওই জন্য প্রচুর ভিড়। দেখো কি পরিমাণে ভিড়, শুধু কখন যাবে গাড়ি, এত ভিড়। হ্যাঁ ওই মাঝখানটা যদি হয়ে যায় এক্ষুনি ভিড় কমে যাবে এক্ষুনি। দেখো কি চলে এসেছি প্রায় এই রেল গেটটা পার হলেই।
তারপর এখান থেকে দোকান শুরু।
হ্যাঁ এখানে একটা কালী পুজোর প্যান্ডেল হয় মা, কই হয়নি তো? হয়নি, কবে হবে তার? ও বাস এনে রেখে দিয়েছে, এই তো হবে। হ্যাঁ চলে আসলাম হাটে। দেখি আমরা যে দোকান থেকে নিয়েছিলাম সে দোকান দেখছি বন্ধ। সামনে আগেই দেখো শুধু যা আসছি আর ফিরে ফিরে যাচ্ছি। এবার বুধবারের দিনকে আবার বললো, আমি তো তার মধ্যে বাড়ি আসবো, বাবারে বলেছি তুমি একেবারে প্যান্টটা নিয়ে এসো, আমি এখান থেকে যাব। এই এক্সট্রা এখান থেকে এত দূরে গাড়ি ভাড়া করে আসা এই আর কি। তো এদিকে হ্যাঁ এদিকে গেট পড়েছে, ট্রেন যাচ্ছে। বাবা কি জোরে। এক না ঢুকবো না, দাঁড়াও, একটা ঢুকলো আবার একটা যাচ্ছে।
ঢোকো মা, ঢোকো।
কেন না, আরে একটুখানি হোক তারপর যাচ্ছে।
দেখি।
হ্যাঁ বারাসাত শিয়ালদা যেখানে খুশি সেখানে যাবে।
হ্যাঁ, ও যেখানে খুশি সেখানে যাবে। ওস্তাদ এমন ভাবে দাঁড়ায়
এবার লোক দেখো মা রাস্তায়, দুটো ট্রেন একসাথে না বলো। ফুচকা খাবো,
আজকে আলু দেখাবো।
আলু দেখাবা?
হ্যাঁ,
বলছে আজকে আলু দিয়ে ফুচকা খাবে না কেউ? বলছে আলু দিয়ে খাচ্ছে মানুষ।
চিকেন পকোড়া নেওয়া হচ্ছে। পকোড়া আমাদের দিয়ে দিচ্ছি। বসো মা। বাড়ি যাচ্ছে এখন। আমাদের অঙ্কুরেরও তাই, গরম টরম কিছু না, তাও ঘামাচি বেরোচ্ছে। আর সে কেমন চাকা চাকা মতো, ওর চুল কাচ্ছে ভীষণ নাকি?
হ্যাঁ, চুল করছে তো।
হ্যাঁ, এগুলো ঘামাচি, কিন্তু এটা চাকা চাকা মতো।
কখন পড়ে যাবে?
সারা পিঠি ভর্তি হয়ে গেছে। সে খাবার কই মা? ও তোমার হাতে?
ওই ধারে বসলে আমরা অসুবিধা হয় না।
তাহলে এপাশে এসো।
তোর ছেলে মাঝখানে
কেমন ঘুরলে?
ভালো।
হ্যাঁ, তো নিয়ে যাচ্ছিলাম না মা, ও তো নিয়ে গিয়ে আমাদের লস হয়ে গেল বলো।
ভালো।
অঙ্কুরে নিয়ে যাচ্ছিলাম না আমরা, তাও গেল।
ওর ছেলে না নিয়ে গেলে আমি খাদ্য দিতাম না বাবা।
এইভাবে বদনাম দিলে মা। অঙ্কুর কি বলছিস শুনেছিস?
না গাড়ি ঘুরি না
না, আই দোষ দোষ, চলো। আমার ছেলে আগে, বুঝলে তো, তারপর তোমরা। তাই অঙ্কুর? হুম, তাই তাই কি তাই কি? চল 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 চল, বাড়ি চল, বাড়ি চল। তো এদিকে একটু বসে নিলাম, আর এদিকে বসে থেকে আর একটা জিনিস নোটিস করলাম, এক পায়ে নুপুর এক পায়ে নুপুর নেই, এক পায়ে নুপুর এক পায়ে নুপুর নেই। হুট করে বসে থেকে দেখলাম এক পায়ে নুপুর এক পায়ে নুপুর নেই। আমি বলছি যা, তাহলে মনে হয় হারিয়ে গেল। যখন হাট থেকে হেঁটে হেঁটে আসলাম, মাকে বলছি কি আমার আজকে সকাল থেকে কেমন ডান চোখ লাফাচ্ছে, কী হবে তা কি জানি। এবার বাড়ি এসে দেখছি আমার এক পায়ে নুপুর নেই। তারপর টোটোয় ফোন করলাম, বললো পাইনি। রাস্তায় অনেকটা ঘুরে এসেছি। মা বলছে চল আবার হাসনাবাদ যাই গিয়ে দেখে আসি। তারপরে আমি ভাবছি না, বিকালে আমি তো ঘুমিয়েছিলাম, এবার ঘুমিয়ে থাকলে পায়ের উপর পা দলা পড়লে অনেক সময় নুপুর খুলে যায়। তো কাতার ঝেড়ে দেখলাম এই যে নুপুরটা পেয়েছি। এই নুপুরটা আমার মার বিয়ের আগের নুপুর, অনেক মোটা ছিল। সেটা আমি মানে মা পড়া বন্ধ করে দিয়েছে বলে, আমার বিয়ের সময় আমার ঠিক করে দিয়েছিলো বলে সেই থেকে আমি পড়ি মাঝে সাঝে। তাহলে বলো দেখি মানু, যদি না পেলে কি হতো বলো তো?
আর ডান চোখ লাফালে হয়,
ডান চোখ লাফালে অনেক সময় খারাপ কিছু হয়। আমি যা, এত বছরের জিনিস হয়তো হারিয়ে ফেললাম। টোটোরে ফোন করে বলতে হবে, টোটো দাদারে কাকুরে ফোন করে বলতে হবে যে পেয়েছি।
তোমার কাকু হয়?
হুম, কাকু হয়।
ও কোথায় ছিল কাঁথায়?
এই কাঁথার মধ্যে ছিল।
এখানটায়? হ্যাঁ
হ্যাঁ, কাঁথা ঝেড়েছি। আমি আর খুলবো মানে খুলে দাও মনে, আর পরবো না। একবার যখন ও খুলে গেছে আর দরকার নেই, কি বলো তোমরা?
তোর পায়ের কি অবস্থা রে? খুলতে পারলি তুই? আবার গালে দেয়, এমনিই তো খোলা যায়, এমনি এমনি চাপ দিলে তো খোলা যায়। দিদি দিয়েছে হাতটা,
আমার হাতটা কই?
কাকিমা পড়েছিল, দিয়েছে। তোমার হাড় দেখো একটুখানি, একটু রূপোর অবস্থা দেখো একটুখানি।
আমার হাতটা কেলো ভূত হয়ে গে।
বাড়ি এত নোনা জল, এই যে কাঁথা গায়ে দিয়েছিলাম আর আমি এভাবে রেখে গেছি, সে ঝাড়লাম দেখে পেয়েছি। আমি আর মানু রাস্তা পর্যন্ত ঘুরে এসেছি, বল মানু।
ও মা, তুমি প্যান পরে আবার শোভা নাই?
কেন
প্যান পরে আবার শোভা, তুমি শোভা?
নাইটি পরেই ছিলাম, কিন্তু এবার আমি ঘুম থেকে উঠেই মুখ টুক ধুয়ে তো রেডি হলাম, ওই জন্য পায়ের দিকে তাকাইনি।
হুম হুম
আর এইভাবে এক পায়ে ঘুরে এসেছি এক নপুর নিয়ে, মনে হয়নি। হুট করে পাটা আলগা করলাম না, তারপর দেখি মামার নপুর নেই।
লোকে লোকে
লোকে কি ভাগ্যিস বাড়ি ছিল তাই বল, নাহলে তো আমার তো সর্বনাশ হয়ে যেত। কতদিনের স্মৃতি দিদির নপুর এটা। তো শুনেছি যে ডান চোখ লাফালে খারাপ হয়, আর লাফাচ্ছে না।
এখন লাফাচ্ছে, তার মানে পেয়েছে, মানে লাফাচ্ছে না।
দুপুর থেকে ভীষণ লাফাচ্ছিল,
কিরম ভাই লাফায়?
কি জানি কি করতে লাফায় আমি জানি না তো।
টুং টাং টুইং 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 টুইং। এর মধ্যে রেখে দিচ্ছি।
তো যাই হোক চলো ওই ভিডিওটা এখানেই শেষ করব। আর এদিকে আসার পথে একটু বিরিয়ানি আনা হয়েছে, জানো তাই তো, মানু খাবে খাবে বলছিল সে পুজোর আগে থেকে, আর আজকে গেলাম বলে তো রান্না বান্না তো সেইভাবেই তো বেশ কত রকমের রান্না বান্না করে খাওয়া হচ্ছে, তা ওটা আর সময় হচ্ছে না।
দোহাই লাগে, হ্যাঁ, দোহাই লাগে মুকুটি তোমার ঘুমার লাগে
তা আজকে ভাবলাম যে নিয়ে যাই, একটা আনলে তো হবে না, 3 প্যাকেট নিয়ে আসা হয়েছে। ভাইয়েরা সবাই আসুক, রাতের দিকে খাবো, এখন আর খাওয়ার কিছু নেই। আসার সময় ফুচকা খেলাম, তারপরে পকোড়া খেলাম, তারপরে চপ খেলাম, আর কোথায় খাবো?
দোহাই তোমার
আসলে অনেক দিন পরে বলতে গেলে ভাজা খেয়েছি, এদিকে তো তেমন ভাজা টাজা পাওয়া যায় না, সেই বাবা হাটের থেকে বাজার থেকে আনবে তাই ওই জন্য আর কি। আবার এই খেয়েছি, আবার অনেক দিন বাদ থাকবে।
দোহাই লাগে মুখ।
তো যাই হোক চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।